আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে একটা মডিফাই গাড়ি নিয়ে আসলাম। এই মডিফাই গাড়িটা আপনার এইটটি সিসি গাড়ি। তো আসলে হলুদ কালারের সাথে ব্লু এবং লাল কালারের কম্বিনেশনে কালারটা মডিফাই হয়েছে। প্রথমে ভিডিও শুরু থেকে বলে রাখি, আপনারা যারা বাইক কালারের নিয়মিত ভিডিও পেতে চান এবং আপডেট ভিডিও, নতুন নতুন ভিডিও পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লেই আপনি সবার আগে পেয়ে যান। তো গাড়ির লুকটা দেখছেন, চতুর্পাশে ঘোরায় দেখাচ্ছি। এই কালারটা হচ্ছে আপনার হলুদ কালার। তো ইন্ডিয়ান একটা মডিফাই দেখে গাড়িটা আসলে গাড়ির যে মালিক উনি এই কালারটা করতে চাইছে। আমরা চেষ্টা করেছি কালারের ফিনিশিংটা অরিজিনালের মতো করে করার, শোরুম কন্ডিশন করার। কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। এবং Bangladesh এর বিভিন্ন জায়গা থেকে আপনারা যারা ভিডিও দেখছেন, আপনারা যদি কাজ পাঠাতে চান Bangladesh এর যে কোনো জায়গা থেকে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের শাখায় কাজ পাঠাতে পারবেন। আমাদের ঠিকানা হলো যশোর, যশোর জেলা, চৌগাছা উপজেলা। তো চৌগাছা উপজেলায় যে কোনো কুরিয়ারের মাধ্যমে পাঠাবেন আপনারা। বাইক বাইকের যাবতীয় সমস্যা, টাঙ্কি ছিদ্র, টাঙ্কি চ্যাপ্টা, টাঙ্কি পচা, এই ধরনের যাবতীয় সমস্যার জন্য আমাদের শাখায় সার্ভিস নিতে পারবেন। তো এখন আরেকটা বিষয় আপনাদের বলে রাখি, এই গাড়িটা যিনি কাজ করাইছে ওনার পছন্দে এই গাড়িটা কালার হয়েছে। এটা আসলে আমাদের পছন্দ না, উনি যার গাড়ি উনি নিজেই পছন্দ করছে। এক একজনের পছন্দ এক এক রকম। আমরা চেষ্টা করেছি সর্বোচ্চ ফিনিশিং দিয়ে কালারটা সুন্দর করার জন্য। তো আপনার কাছে কালারটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং বাইক কালারের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলে সবসময় চোখ রাখবেন। এবং এই কালারটা আসলে খুব সুন্দর হয়েছে কিনা বা কেমন হয়েছে অবশ্যই আপনার কাছে সেটা জানতে চাই, এবং আপনার বাইকের কী সমস্যা সেটা কমেন্টস করে জানাবেন। আমরা সবসময় চেষ্টা করি আপনার শখের বাইকগুলো সুন্দরভাবে মডিফাই করে কাজ করে অরিজিনালের মতো এবং শোরুমের মতো করার জন্য। তো আরও বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে ট্যাঙ্কির ভিতরে এখন প্রচুর পরিমাণ জং, প্রচুর পরিমাণ ময়লা। তো এই জংগুলো ময়লা থেকে কিভাবে আপনি বাঁচতে পারেন? নিয়মিত যদি গাড়ি ট্যাঙ্কির ভিতরে ওয়াশ করেন, সেটা পানি দিয়ে না, অবশ্যই পানি দিয়ে না, পেট্রোল দিয়ে যদি ওয়াশ করেন তাহলে অবশ্যই ট্যাঙ্কির ভিতরের ময়লাগুলো রিমুভ হবে। নিয়মিত যত্ন নিতে হবে ট্যাঙ্কির, না হলে ট্যাঙ্কি উপর দিক থেকে লিক হয়ে যাবে এবং ট্যাঙ্কি বাদ হয়ে যাবে। তো এতক্ষণ যারা আমার ভিডিওগুলো কষ্ট করে দেখলেন, আমার কথাগুলো শুনলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।